আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে হাঁসের কলিজা এবং গিলা একসাথে আমি বোনা করব। আমি একটু সিদ্ধ করে রাখছি রক্তটা যাওয়ার জন্য, গ্রান যাওয়ার জন্য। এখন আমি তেল দিয়ে দিলাম, তেলের সাথে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ একটু ভাজবো গ্রান কাঁচা ভাব যাওয়ার জন্যে। টু টেবিল স্পুন রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি আদা টু টু স্পুন। এটা আবার এখন একটু কষাবো কাঁচা বাবার কাঁচা ভাবটা যাওয়ার জন্যে। এর সাথে দিয়ে দিচ্ছি, এখানে আমি গুলিয়ে রাখছিলাম হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এখন এটা আমি কষাবো। কষানো একটু ভাজবো, ভাজার পরে আমি বাকি মশলা দিয়ে দেবো। আমার ছেলে মেয়ে ছেলে মেয়েরাকে দারচিনি এলাচি এটা আস্তে আস্তে খায় না, আমি কি করছি গুঁড়া করে মশলা মালাই রাখছি। এর সাথে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এই গুঁড়া মশলা মালাই রাখছি। এখন গুঁড়া মশলা দিয়ে দিব, ভাজা গুঁড়া মশলা। এটা আবার এখন মানে একটু কষাবো। এটা আমি ভাজা গরম মশলাটা মালাই রাখছিলাম। এখন এর সাথে দিয়ে দিচ্ছি কলিজাটা, কলিজা গিলা একসাথে, হাঁসের কলিজা। এভাবে কষায় মানে অনেক মজা লাগে। এর সাথে দিচ্ছি একটু সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস দিলে স্মেল থাকে না, যে কোনো ফিশ মাংস দিলে সয়া সসটা দিলে গ্রান থাকে না, ভালো মানে গ্রান গ্রান থাকেই না। এখন ঢাকনা দিয়ে ঘুরে দিলাম, এখন কষানি হোক। দেখেন আমার কলিজা হয়ে গেছে, কি সুন্দর দেখা যায় দেখেন কলিজা বুনা। আমার ছেলে মেয়েরা খুব পছন্দ করে। এটা ভাজা জিরার গুঁড়া নিজে কুটিয়ে রাখছি, মানে লামাইবার আগে এটা দিলে স্মেল গ্রান লাগে। আমি ফিশের তরকারির মধ্যেও, বুনা তরকারির মধ্যে দিই, মাংসের মধ্যে দিই, এটা গুঁড়ো মশলার গুঁড়া দিই।
এরকম দিয়ে দেখবেন, একদিন ট্রাই করবেন আমার মতো, দেখবেন কি মজা লাগে। আর আমার পেজের সাথে আপনারা থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমিও আপনাদের সাথে থাকব। আমার ছেলেমেয়ের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।